রাজ্যে অব্যাহত গণপিটুনির ঘটনা। গণপিটুনিতে অনেকের মৃত্যুও হয়েছে। কোথাও চোর তো কোথাও আবার ছেলে ধরা সন্দেহে, আবার কোথাও তৃণমূল নেতাদের দেখা গিয়েছে নীতি পুলিশের ভূমিকায়। স্থানীয় বাসিন্দাদের শিক্ষা দিতে অবাধে চলছে মারধর। সেই সব ভিডিও ছড়িয়ে পড়ছে সোশ্যাল মিডিয়ায়। মুখ পুড়ছে তৃণমূল কংগ্রেসের। কিন্তু তারপরও এই ধরনের ঘটনা কমার যে কোনো নামই নিচ্ছে না। কারণ প্রতিদিনই রাজ্যের বিভিন্ন প্রান্তে কখনো মহিলা আবার কখনো পুরুষদের বেধড়ক মারধরের ভিডিও সামনে আসছে। সম্প্রতি কোচবিহারের মাথাভাঙায় এক মহিলাকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের উপপ্রধানের ভাইয়ের বিরুদ্ধে। মাথাভাঙা এক নম্বর ব্লকের পূর্ব খাটের বাড়ি এলাকার ঘটনা। ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে স্থানীয় এক মহিলার সঙ্গে ঝগড়া করছেন তৃণমূল পরিচালিত হাজরাহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হাসিম আলীর ভাই এরসাদ আলী। ওই মহিলার দিকে কখনো হাতে করাত নিয়ে আবার কখনো চটি নিয়ে তেড়ে যাচ্ছেন এরসাদ। তাদের থামানোর চেষ্টা করছেন স্থানীয়রা। তার মধ্যেই আচমকাই মহিলাকে পিছন থেকে ঠেলে রাস্তার উপর ফেলে দেন এরসাদ, এমনকি লাথিও মারেন। সঙ্গে সঙ্গে পুলিশ এরসাদকে ওই এলাকা থেকে নিয়ে চলে যায়। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি Ritam বাংলা। স্থানীয় সূত্রে খবর, দখল করে থাকা সরকারি জমিতে বেড়া দেওয়াকে ঘিরেই অশান্তির নাকি সূত্রপাত। এরপর গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয় ওই মহিলাকে। মাথাভাঙা থানায় অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন তিনি। দুজনকে গ্রেফতার করেছে পুলিশ।
এখন এই জায়গাটা সম্পূর্ণ যেটা আছে এটা সম্পূর্ণ প্রশাসনের হাতে আছে। তো এখন আমি যে আমার জায়গাটা উচ্ছেদ করে দেওয়ার পর আমার পাশে যে আর একজন ব্যক্তি উনি বেড়া দিতে গেছে। তো এইখানে যখন বেড়াটা দিতে গেছে আমি বাধা দিচ্ছি যে এইখানে যেক্ষেত্রে প্রশাসনের হাতে এখানে সব কিছু মীমাংসা হোক, তারপর তোরা বেড়া দে, এইভাবে বলছি। ও যে বেড়া দিতে গেছে তার সাথে আমার কোনো নাই। এইখানে হাসেম আলী, এরশাদ আলী, এরা সবাই আর কি চল্লিশ পঁয়তাল্লিশ জন সবাই আসে এইখানে, আমি বাধা দিতে গেছি বলে। যে বেড়া দিচ্ছে তার সাথে আমার কোনো না, ওরা আসে আমাকে এরকম করে আসে চুলের মুঠি ধরছে, আর কেউ লাথি দেয়, মানে পাটা একদম ভাঁজ করলে সোজা করা যায় না। করার দিয়ে করার নিয়ে আসলো, দা নিয়ে এসে এখানে এমনভাবে মারছে, এখানে মাংস উঠে গেছে, চুলি মুঠ ধরে মানে খুব তছরছ করছে সবাই মিলে, মহিলারা ধরে ছেলেরা মারে।
যদিও মহিলার অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন উপপ্রধান হাসিম আলী।
দেখেন, প্রথমত ঘটনাস্থলে আমি ছিলাম না, আমি পরবর্তীতে শুনেছি যে জায়গাটা ওই মহিলা দখল করেছিল সেটা মন্দিরের জায়গা ছিল, প্রশাসন সেটা উচ্ছেদ করে দিয়েছে। তো ব্যবসায়ী তার এলাকা ঘিরবে না বেড়া দিবে, তো মহিলার তো কোনো ব্যাপার নাই, মহিলা কেন ওখানে যাবে?
আর দ্বিতীয় কথা হলো, মহিলাকে কোনো মারধর করা হয়নি। মহিলা মহিলাদের মধ্যে বচসা হয়েছিল একটু, হ্যাঁ, পরবর্তীতে সেটা আমরা ওখানে আলোচনা করে ওখানেই মিটিয়ে নিয়েছি। কিন্তু এটা কারো উস্কানিমূলকভাবে, কারো অঙ্গুলে হিলনে সেই মহিলা আবার এই আমাদের দিকেই আঙুল তুলছে। অ্যাকচুয়ালি এই অভিযোগটা টোটালটাই ভিত্তিহীন, এটা রাজনীতি করার চেষ্টা চলছে।
এদিকে এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। এক্স হ্যান্ডেলে তাদের দাবি, মমতা যখন মুম্বাই সফরে গিয়েছেন তখন তার রাজ্য মহিলাদের কাছে দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। মহারাষ্ট্রের মহিলারা এই ভণ্ডামি থেকে সাবধান। যদিও বাংলায় মহিলাদের উপর অত্যাচারের পরিমাণ গত কয়েক মাসে অনেকটাই বেড়ে গিয়েছে। এর আগে কোচবিহারে এক মহিলাকে বিবস্ত্র করে মারধরের অভিযোগ উঠেছিল। তারপর চোপড়ায় তৃণমূল নেতা তাজিবুল হক ওরফে জেসিবির হাতে আক্রান্ত হন এক মহিলা। আর এবার ফের একবার তৃণমূলের হাতে আক্রান্ত হলেন কোচবিহারের আরও এক মহিলা। রাজনৈতিক মহলের একাংশের প্রশ্ন, কেন বারবার বাংলায় মহিলাদের নির্যাতনের শিকার হতে হচ্ছে? কেন সব ক্ষেত্রেই অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে? মমতা একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়েও কেন বারবার নারীদের নিরাপত্তা দিতে পারছেন না? এ প্রসঙ্গে বিরোধীদের দাবি, রাজ্যের কোথাও কোনো ঘটনায় তৃণমূল নেতার নাম জড়িয়ে পড়লে তা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। কখনো সাজানো ঘটনা, আবার কখনো ছোট ঘটনা বলে উল্লেখ করেন তিনি। আর এভাবেই তৃণমূল নেতা কর্মীদের প্রশ্রয় দেন তিনি, যার ফলে তৃণমূলের এই গুন্ডা বাহিনী নির্বিঘ্নে অপরাধ করে যাবে বলেই মত অনেকেরই। Bureau report, Ritam Bangla.